আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া ইয়াখতারু রাফউ বিল ইবতিদাই ইনদা আদমি করিনাতি খিলাফিহি আও ইনদা wujudi আকওয়া মিনহা কাআম্মা মাআ গায়রি তলাবি ওয়া ইযালিল মুফাজাআতি। দেখেন, গত ক্লাসে আমরা মা উজমিরা আমিলুহু আলা শারিতাতি তাফসীর করেছি। সেটা হলো একটা মফুলে বিহি যার ফেলকে হজব করা ওয়াজিব। মা উজমিরা আমিলুহু আলা শারিতাতি তাফসীর একটা মফুলে বিহি, যে মফুলে বিহির ফেলকে হজব করা ওয়াজিব।
ওয়াজিব।
মফুলে বিহির জন্য একটা ফেল লাগবে না, ফেল কিংবা শিবা ফেল, সেটাকে হজব করা ওয়াজিব।
জি।
তো এটা কি তিনটা শর্ত পাওয়া যেতে হবে। কয়টা শর্ত?
তিনটা।
একটা হলো ইসিম, তারপরে ফেল কিংবা শিবা ফেল থাকতে হবে, ইসিম তারপরে ফেল শিবা ফেল থাকতে হবে।
থাকতে হবে।
ফেল শিবা ফেলটি ওই ইসিমের জমির উপর অথবা ওই ইসিমের মুতাআল্লিকের উপর আমল করার কারণে ইসিমের উপর আমল করা থেকে বিরত থাকতে হবে, দুই নম্বর শর্ত।
ওই ইসিম থেকে বিরত থাকে।
তিন নম্বর শর্ত হলো যদি ওই ফেল কিংবা শিবা ফেল যেটা পরে আছে সেটাকে যদি ইসিমটার আগে আনা হয়, ইসিমটার উপর আমল করার ক্ষমতা দেওয়া হয়, তাহলে অবশ্যই নসব দেবে।
নসব দিবে।
হয়তো ওই ফেল কিংবা শিবা ফেলকে অথবা ওই ফেল কিংবা শিবা ফেলের মুনাসেবকে, এগুলো আমরা পড়েছি।
মুনাসিব। মুনাসিব।
এই মা উজমিরার মধ্যে যেটা সুরত বর্ণনা করা হয়েছে ওই সুরতের মধ্যে পাঁচ ধরনের আরাপ হয়। কয় ধরনের?
পাঁচ ধরনের।
মা উজমিরার মধ্যে যেটা সুরত, ওই সুরতের মধ্যে তো আমরা একটা পড়েছি জাইদান দরবতুহু, এখানে জাইদান না, কয় ধরনের আরাপ হয়?
পাঁচ ধরনের।
পাঁচ ধরনের। একটা হলো রফা উত্তম, রফা রফা উত্তম মানে নসব জায়েজ।
উত্তম।
মা উজমিরার মধ্যে যেটা ইসিম, তারপরে ফেল আছে, ফেল এটা ইসিমের জমির উপর আমল করেছে, সেই কারণে ইসিমটার উপর আমল করে নাই। আগে যদি ফেল কিংবা শিবা ফেলটাকে অথবা মুনাসেব ফেল কিংবা শিবা ফেলটাকে আগে আনা হয় অবশ্য নসব দেবে। এরকম যেটা ইসিম আছে মা উজমিরার মতো জাইদান, সেটার মধ্যে রফা উত্তম হবে, নসব জায়েজ হবে। রফা উত্তম নসব, মা রফাও জায়েজ নসবও জায়েজ, তবে রফা উত্তম।
জায়েজ। জায়েজ।
এক নম্বর সুরত। দুই নম্বর সুরত হলো নসব উত্তম রফা জায়েজ, রফাও জায়েজ নসবও জায়েজ, তবে নসব উত্তম।
উত্তম।
তিন নম্বর হলো দুটোটা সমান, আপনি চাইলে রফাও দিতে পারবেন, চাইলে নসবও দিতে পারবেন, উভয়টা কি সমান।
চলে।
চার নম্বর সুরত হলো নসব ওয়াজিব, রফা দিতে পারবেন না। পাঁচ নম্বর হলো রফা ওয়াজিব, নসব দিতে পারবেন না।
নসব
কয় ধরনের আরাপ হয়?
পাঁচ ধরনের।
সেখান থেকে প্রথম সুরত হলো রফা উত্তম নসব জায়েজ, রফা উত্তম নসব সুরত কিন্তু মা উজমিরার মতো, সেখানে রফা উত্তম হবে, নসব দেওয়াটা জায়েজ হবে।
নসব জায়েজ। নসব জায়েজ।
ঠিক আছে, এটা দেখেন। ওয়ায়ুখতারু পছন্দ করা হবে, আর রফু কাকে?
রফাকে।
রফাকে। কি কারণে রফা? বিল ইবতিদাই, ইবতিদার কারণে। রফা হবে যে মুবতাদা হওয়ার কারণে। তো মুবতাদা কি কারণে রফা হয়? ইবতিদার কারণে না। মুবতাদা খবর উভয়টা রফা হয় যে আমেল কি আমেল ইবতিদা, তো ইবতিদার কারণে রফাকে উত্তম করা হবে, নসবও দেওয়া যাবে মা উজমিরা ধরে, রফা দেওয়াটা কি হবে উত্তম?
শব্দ
আচ্ছা, এখন একটা প্রশ্ন আসে, প্রশ্ন কি, রফা উত্তম হওয়া অথবা রফা জায়েজ হওয়া, রফা ওয়াজিব হওয়া, এগুলো এখানে আসবে কেন? কারণ মা উজমিরা তো মফুলে বিহি, মফুলে বিহির মধ্যে কি রফা হয়?
আছে
রফা হয় না। তো এটা যখন যখন রফা হবে তখন তো মা উজমিরা নয়, যখন রফা হবে তখন মা উজমিরা নয়, তখন মুক্তাদা।
তখন তো নয়।
যখন নসব হবে তখন মা উজমিরা আমিলুহু আলা শারিতাতিত তাফসীর। তো হ্যাঁ,
এবার জাইদুন দরবতুহু হবে না, এখন জমির হু জমিটা ফিরতে পারবে দিকে নসব মনসুব
জায়েদের দিকে ফিরতে পারবে। যেটা নসব হলেও হালতে নসবের জমির রফার দিকে ফিরতে পারে না এরকম না তো, রফার জমি নসবের জমির নসবের দিকে ফিরতে হবে এরকম না। হালতে রফায় যেটা আছে সেটার দিকেও হালতে রফার জমির ফিরতে পারবে। আচ্ছা, এটা আমরা এর আগে পড়েছি না, যেমন <clears throat> জাইদান হুবিস্তু আলাইহি, তা আলাইহির হির মার্জি কার দিকে ফিরেছে?
যাই
জাইদানের দিকে। জাইদানটা হালতে নসব, হালতে নসবের দিকে হালতে জরের জমি ফিরছে কিনা এটা কোনো বাধা নেই, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন তো হালত যখন রফা হবে তখন কিন্তু মা উজমিরা হবে না, যখন রফা হবে তখন মা উজমিরা, তখন মুক্তাদা হবে যে।
হবে না,
তো মুক্তাদা হলে মা উজমিরার মধ্যে পাঁচ ধরনের এরাব যায়, সেটা কেমনে হয়েছে? তখন তো মা উজমিরা নেই, সুরাতান মা উজমিরা যে, সুরাতান কি মানে দেখতে মা উজমিরার মতো, পরে ফেল তেল আছে, জমির উপর আমল করেছে, সেই কারণে সিমটার উপর আমল করে নাই, দেখতে কিসের মতো?
মা
মা উজমিরার মতো।
মতো
তবে যখন রফা দেবেন তখন মা উজমিরা নয়, তখন মুক্তাদা। যখন নসব দেবেন তখন মা উজমিরা আমিলুহু আলা শরিতাতি তাফসীর।
মা
তাহলে সুরাতান মা উজমিরার মতো যেটা সুরত, এখানে এরাব কয় ধরনের হয়?
ফার্স্ট
পাঁচ ধরনের। একটা হলো রফা উত্তম হবে। আচ্ছা, রফা উত্তম হবে যে দুই জায়গায়, কয় জায়গায়?
দুই জায়গায়
নসব জায়েজ হবে, রফা উত্তম হবে কয় জায়গায়?
দুই জায়গায়
দুই জায়গায়। একটা হলো যদি রফা শুদ্ধ হবার করিনা থাকে, একটা একটা করিনা যদি তাকে রফা শুদ্ধ হবার, রফা শুদ্ধ হবার কি থাকলে মানে করিনায়ে মুসাহিহা লির রফা, রফা শুদ্ধ হবার করিনা আছে।
করিনা থাকবে
আবার করিনায়ে মুসাহিহা লিন নসব, যে করিনাটা নসবকে শুদ্ধ করে এরকম করিনাও আছে। রফা উত্তম হবে, নসব জায়েজ হবে কোথায়? যেখানে রফাকে শুদ্ধকারী করিনা আছে, নসবকে শুদ্ধকারীও করিনা আছে, দুটোটা আছে। রফা শুদ্ধ হবে এই করিনাও আছে, নসব শুদ্ধ হবে এই করিনাও আছে।
আছে আছে
তবে রফাকে প্রাধান্য দেবে যেরকম করিনা আছে, নসবকে প্রাধান্য দেবে যেরকম করিনা নেই। তাহলে কার পাল্লা বারে হয়েছে?
রফা
রফার পাল্লা বারে হয়েছে না? কোন জায়গার মধ্যে রফা উত্তম হবে? যে যেখানে রফাকে রফাকে শুদ্ধকারী করিনা আছে, মানে রফা হতে পারে এরকম শুদ্ধকারী করিনা আছে, আবার নসবকে শুদ্ধকারী করিনাও আছে।
আছে
তবে রফাকে প্রাধান্য দানকারী করিনা আছে, নসবকে প্রাধান্য দানকারী করিনা নেই, ঠিক আছে। তাহলে করিনা ইয়ে মুসাহিহা লির রফা আছে, করিনা ইয়ে মুসাহিহা, মুসাহিহা মানে শুদ্ধকারী, করিনা ইয়ে মুসাহিহা লিন নসব এটাও আছে।
আছে
তবে করিনা ইয়ে মুরাজ্জিহা তারজি দানকারী, প্রাধান্য দানকারী লির রফা আছে, লিন নসব নাই।
নাই
তাহলে রফার জন্য করিনা কয়টা আছে?
দুইটা।
শুদ্ধকারী করিনাও আছে, প্রাধান্য দানকারী করিনাও আছে।
প্রাধান্য
নসবের জন্য করিনা কয়টা আছে?
একটা।
একটা। এটা কি শুধুমাত্র নসব শুদ্ধ হবে এই করিনা আছে, যে নসবকে রফার উপর প্রাধান্য দেওয়ার কি নাই করিনা নাই।
শুদ্ধ শুদ্ধ
এই তিনটা পাওয়া গেলে কি উত্তম হবে?
রফা।
তো এমনিও কিয়াস অনুযায়ী রফা উত্তম হবে না, কারণ রফার মধ্যে করিনা কয়টা আছে?
দুটা।
শুদ্ধ হওয়ার করিনাও আছে, প্রাধান্য দেওয়ার করিনাও আছে।
প্রাধান্য
নসবের মধ্যে করিনা কয়টা?
একটা।
একটা। এটা হচ্ছে শুধু নসব শুদ্ধ হবে এই করিনা আছে, যে নসবকে রফার উপর প্রাধান্য দেওয়ার করিনা নাই, সে কারণে রফা উত্তম হবে।
শুদ্ধ
এরকম একটা উদাহরণ দিয়ে মিলাই দেখেন, যেমন জাইদুন দরবতুহু, জাইদুন দরবতুহু।
দরবতুহু।
আচ্ছা, এটা মা উজমিরা সুরতের মতো নাই না দেখতে, ইসিম আছে পরে ফেল আছে, ফেলটা ইসিমের জমির উপর আমল করেছে বিদায় জায়েদের উপর আমল করতে পারে নাই, আগে আনলে নসব দেবে।
জি
হুবহু মা উজমিরা সুরতের মধ্যে জাইদুন দরবতুহু এটা আছে কি নাই?
আছে।
এটা শুধু জাইদুন পড়ছে আর কি, জাইদান পড়লে হুবহু মা উজমিরার সাথে মিলে যাচ্ছে না। এখানে রফা উত্তম হবে। রফা উত্তমের জন্য তো তিনটা বিষয় দেখতে হবে। প্রথমে রফাকে শুদ্ধকারী করিনা লাগবে, এখানে আছে কেমনে জাইদুন, এটা এমনি জাইদুনের আগে শব্দগতভাবে প্রকাশ্য কোনো আমেল আছে?
মুক্ত না।
তো প্রকাশ্য কোনো আমেল না থাকাটা মুক্তাদা, মুক্তাদা শুদ্ধকারী করি না।
আমরা
মুক্তাদাকে কি কারি করি না?
শুদ্ধকারী করে
কারণ প্রকাশ্য কোনো আমেল থাকলে আর মুক্তাদা হবে?
না।
যদি ইন্না জাইদান কয়মুন হয়, যদি আমরা হাজার চেষ্টা করিও জায়েদকে মুক্তাদা বানাতে পারবো?
ইসমিন না হয়ে
মুক্তাদা হওয়ার করি না হলো প্রকাশ্য আমেল না থাকা। প্রকাশ্য আমেল জাইদুন দরাবতুহু, শব্দগতভাবে প্রকাশ্য কোনো আমেল আমরা জায়েদের আগে দেখতেছি, যদিও বা হজব ধরতে পারি, জাইদান বললে হজব একটা আছে ধরতে পারি না, কিন্তু শব্দগতভাবে নেই।
না থাকে না।
শব্দগতভাবে কোনো করিনা না থাকা এটা হলো রফা শুদ্ধ হওয়ার করিনা।
শুদ্ধ
শব্দগতভাবে কোনো আমেল না থাকা রফা শুদ্ধ হওয়ার।
করে না।
আচ্ছা, দুই নম্বরে কি পাওয়া যেতে হবে? নসব শুদ্ধ হওয়ার করিনা। আচ্ছা, জায়েদের পরে দরবতুহু আছে না? জায়েদের পরে কি আছে?
দরবত
জায়েদটা এমন একটা ফেলের আগে হয়েছে যে ফেলটা মুফাসসির হওয়ার সলাহিয়ত রাখে। কি হওয়ার?
মুফাসসির
মুফাসসির। তো যদি দরবতু পরে যেটা আছে সেটা যদি মুফাসসির হওয়ার সলাহিয়ত রাখে, সেটা যদি মুফাসসির হতে পারে, তার মানে আগে একটা মুফাসসির আছে, ওটা যদি মুফাসসির হওয়ার যোগ্যতা রাখে, তো মুফাসসির হওয়ার যোগ্যতা কখন রাখবে? যদি আগে মুফাসসির থাকে।
মুফাসসির
তো আমরা যদি দরবতুহু যেটা আছে সেটাকে মুফাসসির বানানোর জন্য যা যা শর্ত আগে বলেছে আমরা মা উজমিরার মধ্যে পড়েছি, সেগুলো সবগুলো দরবতুহুর মধ্যে আছে কি নাই? আছে। তো সেই হিসেবে দরবতুহুকে যদি আমরা মুফাসসির ধরি, মুফাসসির একটা যদি দরবতু আগে উজ্জ মানি, তখন দরবতু জাইদান দরবতুহু হবে না?
জি
তাহলে পরে যেটা ফেল আছে সেটা মুফাসসির হওয়ার যোগ্যতা রাখাটা হলো জাইদানের নসবের করিনা। জাইদানের, কারণ ফলে যেটা ফেল আছে ফেল এটাই তো বলতেছে জাইদের আগে একটা ফেল উজ্জ আছে, তো জাইদের আগে একটা ফেল উজ্জ থাকলে কি হবে?
নসবের
জাইদের মধ্যে নসব হবে, নসবের করিনাও আছে। কিসের করিনাও আছে?
নসবের।
তিন নম্বরে দেখতে হবে রফাকে প্রাধান্য দেওয়ার করিনা আছে, নসবকে প্রাধান্য দেওয়ার করিনা নাই। এখানে কেমনে? যদি আমরা রফা করি, যদি কি পড়ি?
রফা।
আচ্ছা, রফা পড়লে কি কোনো শব্দ হজম মানতে হবে?
না।
জাইদুল মুক্তাদা, দরবতু ফেল জমিয়তু ফাইল হু মফুলে বিহি, ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া হইয় খবর, মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া। একটা হরফ কি উজ্জ মানতে হয়েছে?
না, হয় না।
একটা হরফ উজ্জ মানতে হয়নি।
তাহলে যদি আমরা রফা বলি পড়ি তাহলে কোনো হরফ উজ্জ মানতে হবে না, কোনো শব্দ উজ্জ মানতে হবে না। নসব পড়লে জাইদানের আগে দরফটা একটা উজ্জ মানতে হবে না।
দরবটি উজ্জমান
তাহলে এখন দেখেন যেটা সালামাতুন আনিল হজফি সেটা উত্তম, নাকি যেটা হজফের দিকে মুখাপেক্ষী হজফ থাকবে সেটা উত্তম? উত্তম কোনটা হবে?
সালামত
সালামাতুন আনিল হজফি এটা উত্তম হবে।
হজর।
হজব না হওয়াটা উত্তম না হজব হওয়া থেকে।
জি
তার মানে এখানে রফাকে প্রাধান্য দেওয়ার কি আছে? করিনা আছে।
আছে।
নসবকে প্রাধান্য দেওয়ার কোনো করিনা নাই। নসব পড়লে তো হজব মানতে হবে যে জাইদান পড়লে আগে কি থাকবে? দরব তুজ্জ থাকবে।
দরব
জাইদুন পড়লে আগে সূর্য মানার প্রয়োজন নাই, মুক্তাদা খবর হয়ে যাবে। রফাকে প্রাধান্য দেওয়ার কি আছে? করিনা আছে। এরকম যদি হয় কি পড়া উত্তম হবে? রফা পড়া উত্তম হবে।
রফা
এটা ইবারতের মধ্যে খেয়াল করেন। ওয়ায়ুখতারুর রফু, রফাকে পছন্দ করা হবে বিল ইবতিদাই, কিসের ভিত্তিতে?
এবতেদা
ইবতিদার ভিত্তিতে, ইবতিদার কারণে। কখন? ইন্দা আদমি করিনাতি খিলাফিহি, ইন্দা সময়, আদমি করিনাতি খিলাফিহি তার খেলাফ করিনা পাওয়া না যাওয়ার সময়, তার খেলাফ করিনা পাওয়া না যাওয়ার, তার মানে রফার, রফার খেলাফ করিনা পাওয়া না যাওয়ার সময় মানে নসব।
সময়
আচ্ছা রফার খেলাফ মানে কি?
নসব রফা নসব
নসব। এখানে আলোচনা কিসের কিসের? রফার নসবের না। তো রফার খেলাফ করিনা পাওয়া না যাওয়ার সময় রফা পড়াটা উত্তম হবে। আচ্ছা নসবের করিনা পাওয়া না যাওয়ার সময় এখানে মুসান্নেফ বলেছে নসবের করিনা পাওয়া না গেলে রফা পড়া উত্তম হবে।
নসবের করি না পাওয়া না
আমরা বলেছি নসবের করিনাও আছে, আমরা ব্যাখ্যা এখন যেটা করেছি এখানে নসবের করিনা বলছে কিনা, একটা হলো করিনায়ে মুসাহিহা লির রফা, এটা আছে।
আছে
করিনায়ে মুসাহিহা লিন নসব, এটাও আছে। করিনায়ে মুরাজ্জিহা লির রফা আছে, লিন নসব নাই। তাহলে এখানে যে বলেছে একেবারে নসবের করিনা থাকবে না, রফার খেলাফ করিনা যদি পাওয়া না যায় মানে নসবের করিনা যদি, কিন্তু নসবেরও করিনা আছে কিনা এখানে আছে।
পাওয়া না আছে
তো এখানে আমরা বলবো যে মুসান্নেফে এখানে যে একেবারে নসবের করিনা পাওয়া যাবে না বলা হয়েছে, এখানে একটা মুজাফ উজ্জ আছে। মুজাফ একটা কি আছে?
উজ্জ্বল
মানে ইন্দা আদমি করিনাতি ইখতিয়ারি খিলাফিহি, ইখতিয়ার একটা কি আছে?
উজ্জ্বল
রফা উত্তম হওয়ার করিনা যদি পাওয়া না যায়, রফা শুদ্ধ হওয়ার করিনা পাওয়া যাবে, রফা উত্তম না, নসব শুদ্ধ হওয়ার করিনা আছে, নসব উত্তম হওয়ার কিনে যে করিনা নাই যে, কারণ যদি নসব শুদ্ধ হওয়ারও করিনা না থাকে, এখানে যেটা বলা হয়েছে একেবারে করিনা নসবের করিনা পাওয়া না গেলে বলা হয়েছে, যদি নসব শুদ্ধ হওয়ার করিনা না থাকে তখন তো রফা ওয়াজিব হয়ে যাবে, সেটা তো এখানে আসবে না, এটা তো একদম শেষ সুরতের মধ্যে চলে যাবে।
করে না এখানে আসবে না।
যদি নসব শুদ্ধ হওয়ার করিনাও না থাকে, নসব জায়েজ হবে, নসব শুদ্ধ হওয়ার করিনা নাই, নসব কেমনে জায়েজ হবে? তখন তো রফা ওয়াজিব হয়ে যাবে। এটা তো রফা ওয়াজিবের আলোচনা না, রফা উত্তমের আলোচনা না, ঠিক আছে?
জি
তাহলে এখানে নসবের করিনা পাওয়া যাবে না মানে নসব উত্তম হওয়ার করিনা পাওয়া যাবে না, নসবকে প্রাধান্য দেওয়ার করিনা পাওয়া যাবে না, নসব শুদ্ধ হওয়ার করিনা থাকবে, নসব শুদ্ধ হওয়ার করিনা থাকবে না, যা কি উত্তম হওয়ার করিনা থাকবে না যে, এটা বুঝছেন আপনারা?
থাকবে উত্তম হওয়ার করে না। জি
আচ্ছা, এবার একটা মুজাফ উজ্জ আছে, এটা হলো ইখতিয়ারি একটা কি আছে? মুজাফ উজ্জ আছে।
উজ্জ্বল আছে
আচ্ছা, এরপরে দেখেন কেউ যদি এখন প্রশ্ন করে আমরা জাইদুন দরবতুহু বললে মুবতাদা খবর, এটা উত্তম হবে জাইদান দরবতুহু পড়া থেকে, এটাও তো আমরা বুঝলাম এখন। জাইদুন দরবতুহু উত্তম জাইদান দরবতুহু থেকে না, এখানে এই সূরাতের মধ্যে এখন জাইদুন দরবতুহু বললে জাইদুন মুবতাদা না, দরবতুহু দরবতুহু হলো খবর, তো খবর জুমলা হয়েছে না, তো খবর জুমলা হওয়া এটাও খেলাফে আসল কিনা, আসলের বিপরীত, কারণ মুবতাদা যেহেতু মুফরদ খবরও মুফরদ হওয়া এটা হলো আসল।
খবর। জি
মুবতাদা যেহেতু মুফরদ খবরও মুফরদ হবে, এটা হচ্ছে আসল।
আসল
আর খবর যদি জুমলা হয়ে যায় এটা হলো খেলাফে আসল, এটা খেলাফে আসল।
বিপরীত আসল
তাহলে আমরা যদি জাইদুনকে মুবতাদা ধরি, দরবতুহুকে খবর ধরি, এখানে একটা খেলাফে আসল লাজেম আসতেছে কিনা? খেলাফে আসলটা কি?
লাজেম।
খেলাফে আসলটা হলো খবরটা জুমলা হওয়া, কারণ খবর মুফরদ হওয়া আসল, যে খবর মুফরদ হওয়া আসল, জুমলা হওয়াটা খেলাফে আসল।
আসল
তাহলে মুবতাদা খবর ধরলে একটা খেলাফে আসল লাজেম আসতেছে। আর যদি আমরা নসব করি সেখানে একটা খেলাফে আসল লাজেম আসে, এটা কি হজম মানা, কারণ প্রকাশ্য থাকা এটা হলো আসল, কোন একটা শব্দ উজ্জ্ব থাকা এটা হলো খেলাফে আসল। তাহলে দুটোটার মধ্যে খেলাফ খেলাফ আছে কি নাই?
সমান সমান হয়ে যাচ্ছে
মুবতাদা খবর পড়লেও খেলাফে আসল আছে, মনসুব পড়লে মাউজমিরা পড়লে তখনও যেহেতু একটা হজব থাকবে খেলাফে আসল আছে। তো দুটোটার মধ্যে খেলাফ আছে বিধায় সমান হওয়া দরকার ছিল না। রফা ফরা যেরকম নসব ফরাও সেরকম, এরকম হওয়া না দরকার ছিল।
সেরকম
রফা উত্তম কেমন হয়? ওটার মধ্যে যেমন খেলাফে আসল উজ্জ্ব আছে যে কারণে, এটার মধ্যে খবর জুমলা হয়ে গেছে যে খেলাফে আসল না, কারণ খবর কি হওয়া আসল মুফরদ।
মুফরাদ
এখন যেহেতু জুমলা হয়ে গেছে খেলাফে আসল, প্রকাশ্য থাকা আসল নাকি উজ্জ্ব থাকা আসল?
প্রকাশ্য
নসব পড়লে যেহেতু উজ্জ্ব থাকবে একটা ফেল দরবতু, এই কারণে খেলাফে আসল। তো দুটোটার মধ্যে তো খেলাফে আসল আছে, শুধুমাত্র নসব পড়লে খেলাফে আসল এটা তো না, রফা পড়লেও তো খেলাফে আসল আছে। খেলাফে আসলটা কি? খবর জুমলা হওয়া, খবর কি হওয়া?
জুমলা হওয়া
এই কারণে উভয়টা সমান হিসেবে রফা আর নসব উভয়টা পড়া সমান বলা দরকার ছিল, রফা উত্তম হওয়া হবে এটা বলা দরকার নেই, সেটা তো উচিত নয়, এটা তৃতীয় সুরতের মধ্যে চলে যাওয়ার কথা।
তৃতীয় সুরত তৃতীয় সুরত
প্রশ্ন বুঝছেন আপনারা? আচ্ছা, তো প্রশ্নের উত্তর কি? এখানে আমরা তো একটা প্রথমে বললাম নসবের মধ্যে হজব উজ্জ মানতে হবে, তো হজব উজ্জ মানলে খেলাফে আসল লাজম আসবে। এখন ওনারা আমাদেরকে আবার প্রশ্ন করতেছে রফা রফা পড়লে তখনও তো খেলাফে আসল লাজম আসবে, কারণ খবর জুমলা হয়ে যাবে। এটার উত্তর হলো খবর জুমলা হওয়া কিয়াস অনুযায়ী খেলাফে আসল। কিয়াস অনুযায়ী কিয়াস কি?
হ্যাঁ
মুবতাদা যেহেতু মুফরদ, খবরও মুফরদ হবে না, এটা হলো কিয়াস। জুমলা হয়ে যাওয়াটা খেলাফে আসল, এটা হলো কিয়াস অনুযায়ী।
আসল
কিস অনুযায়ী?
কি আছে
কিন্তু ইস্তিমালের মধ্যে, ব্যবহারের মধ্যে খবর জুমলা হওয়াটা খেলাফে আসল নয়। ব্যবহারের মধ্যে খবর জুমলা হওয়া খেলাফে কেন?
আসল
খবর জুমলা হয় যে এরকম ব্যবহার বেশি, যেটা যেখানে সেখানে পাওয়া যায়, এটাকে খেলাফে আসল হবে। খেলাফে আসল হলে তো শত একটা পাওয়া যাবে যে, এখন তো অনেক জায়গার মধ্যে পাওয়া যায়, তার মানে ব্যবহারের মধ্যে খেলাফে আসল নয়।
কোরআন শরীফ
তাহলে এক এতেবারে খেলাফে আসল খবর জুমলা হওয়া, আরেক এতেবারে খবর খেলাফে আসল নয় খবর জুমলা হওয়াটা। কোন এতেবারে খেলাফে আসল? কিয়াসের এতেবারে। কোন এতেবারে খবর জুমলা হওয়াটা খেলাফে আসল নয় ইস্তিমালের এতেবারে।
ইস্তেমাল ইস্তেমাল
তাহলে এতাবার ভিন্ন ভিন্ন হয়ে গেছে না? দুনো এতাবার তারুস না, দুনো এতাবার কি?
তারুস
তাহলে এক এতেবারে খেলাফে আসল আর এক এতেবারে খেলাফে আসল নয়, দুটোটা এতেবার, কিন্তু দুই এতেবার ফয়সালা কিন্তু ভিন্ন ভিন্ন, দুটোটা তারুস, একটার মধ্যে খেলাফে আসল হচ্ছে আরেকটার মধ্যে খেলাফে আসল হচ্ছে না।
দুই দিক থেকে
তো কায়দা হলো ইজা তাআরদ, যখন দুইটা জিনিস পরস্পর তারুস হবে, এই এতেবারে বলতেছে এটা, এই এতেবারে বলতেছে এটা, তো এরকম যদি দুইটা জিনিস তারুস হয় তাসা কত উভয়টা সাকেত হয়ে যায়, উভয়টা কি হয়ে যায়?
সাকেত
একটা দিয়েও দলিল দেওয়া যায় না, যদি তারুস হয় উভয়টাকে সাকেত করে দিতে হয়, একটার পক্ষেও দলিল দেওয়া, কারণ এটা দিয়ে যদি আমি দলিল দিই খবর জুমলা হওয়া খেলাফে আসল, তার জন্য খবর জুমলা হওয়া আসল দলিল দেবে না ইস্তেমালের দিক দিয়ে, আমি দলিল দিলাম কিয়াসের দিক দিয়ে, আর জন দলিল দেবে কিসের দিক দিয়ে?
ইস্তেমাল দুটাকে সমান
তো এরকম যদি দুইটা যদি তারুস হয়ে যায় দুটোটা কি হয়ে যায়, এক পক্ষেও দলিল দেওয়া যাবে না এটা দিয়ে।
বাতিল হয়ে
তো এটা দিয়ে যদি দলিল না দিই, এখন শুধুমাত্র খেলাফে আসল আছে যে কোথায় নসব করলে, রফা বললে তার খেলাফে আসল বলে দলিল দিতে পারবো না, কারণ এক এতেবারে খেলাফে আসল আর এক এতেবারে
ইস্তেমাল
আসল অনুযায়ী হয়েছে। ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন আরেকটা প্রশ্ন, এগুলো মাউজমিরাটা মূলত নসবের আলোচনা না, তো নসবের সুরতের মধ্যে, নসবের আলোচনার মধ্যে নসব কোন জায়গায় উত্তম হবে এটা আগে আনা দরকার ছিল না?
জি
প্রথমে নসব উত্তম হবে এটা আগে আনা দরকার ছিল না?
জি
মুসান্নাফে প্রথমে আনছে যে কোনটা, রফা উত্তম কোথায় হবে এটা আগে এনেছে। আচ্ছা, এরকম করার কারণ কি? কারণ কয়েকটা কারণ আছে। কারণ এটা বহস কিসের?
মফুল নসব
নসবের। বহস কিসের? মাউজমির একটা মফুলে বিহিনা, তাহলে বহস হলো নসবের, রফার বহস নয়। যে যেটা বহস নয়, যেটা মকসুদ নয়, সেটা তাড়াতাড়ি হারিয়ে যাবার সম্ভাবনা আছে কি নাই? এখানে যেটা বাহাস এটা না আমার মনে থাকবে, এখানে বাহিরের জিনিস যেটা আছে এটা আমার মনে থাকবে?
না,
এটা মনে থাকবে না। তো যেটা তাড়াতাড়ি হারিয়ে যাওয়া, মাথা থেকে ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটাকে আগে ভাগে নিয়ে আসতে হয়। সেটাকে আমি একটা কাজের মধ্যে যাব, এখানে অনেক জিনিস নিতে হবে, তো যেগুলো এখানে অবশ্যই অবশ্যই নিতে হবে সেগুলো অবশ্যই আমার নেওয়ার জন্য মনে থাকবে।
আগে ভাগে
আরেকটা জিনিস সেখানে না নিলেও হবে, যেটা না নিলেও হবে এটা বলে যাওয়ার সম্ভাবনা না, তো তোলার সময়, গাড়ির মধ্যে তোলার সময় যেটা না নিলেও হবে এটাকে আগে তুলতে হবে।
জি
কেন? এটা ভুলে যাওয়ার সম্ভাবনা আছে এই কারণে।
বলে না
যেহেতু এটা বাহাস নসবের, রফার যেটা এটা মকসুদ নয়, সেটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে বিধায় এটাকে আগে বলেছে। অথবা মুসান্নিফ এখানে প্রাধান্য দিয়েছে কোনটাকে? হজব না থাকার সুরতকে প্রাধান্য দিয়েছে। নসব বললে তো হজব থাকবে, রফা বললে হজব থাকবে না, তো প্রাধান্য কোনটাকে দিয়েছে?
হজম না থাকা।
এটাকে প্রাধান্য দিয়ে রফারটাকে রফা উত্তম ভাবে এটাকে আগে এনেছে। বুঝছেন এটুকু? আচ্ছা, এটুকু থাক।